ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করার ক্ষেত্রে এবার সরকারিভাবে নতুন নিয়ম চালু করা হলো। আর এই নতুন নিয়মের মাধ্যমে এখন থেকে ভূমি উন্নয়ন কর বা আপনার জমির খাজনা যেটা আমরা বলে থাকি, এই খাজনা প্রদান করতে হবে। যাদের জমির খাজনা প্রদান করা হয়নি তারাও এই নতুন নিয়মের আওতাভুক্ত হয়ে খাজনা প্রদান করবেন। আবার নতুনভাবে যারা জমির মালিকানা লাভ করছে এবং এখনই যারা জমির খাজনা প্রদান করতে চায় তাদেরকেও এই পদ্ধতির অন্তর্ভুক্ত হয়ে জমির খাজনা প্রদান করতে হবে বা ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। এমত অবস্থায় যে নিয়মের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করার জন্য সরকারের পক্ষ থেকে নতুন নির্দেশনা নিয়ে আসা হয়েছে এবং নতুন পদ্ধতি চালু করা হয়েছে, আজকের ভিডিওতে সেই নিয়মগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। ভূমি উন্নয়ন কর শতভাগ অনলাইন ভিত্তিতে যেন সাধারণ জনগণ বা ভূমি সেবা গ্রহীতা যারা আছে বা ভূমির মালিক যারা আছে তারা প্রদান করতে পারে, সেই কারণে মূলত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই শতভাগ অনলাইন ভিত্তিক ভূমি উন্নয়ন কর প্রদান করার সিস্টেম চালু করার জন্য তিনারা উদ্যোগ গ্রহণ করেন এবং যারই পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের পহেলা তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত সমস্ত সার্ভার বন্ধ রাখা হয় এবং অনলাইন ভিত্তিক যে কার্যক্রমগুলো ভূমি অফিস থেকে সংগ্রহ করতে হয় বা ভূমি অফিস থেকে যে সেবাগুলো নিতে হয় সেই সেবাগুলো এই পাঁচ দিন অর্থাৎ এই এক সপ্তাহ বা ছয় দিন স্থগিত রাখা হয় বা বন্ধ রাখা হয়। এবং পরবর্তীতে ঘোষণা দেওয়া হয় যে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকেই বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসে একযোগে নতুন নিয়মের মাধ্যমে ভূমি উন্নয়ন কর সহ তিনটি ভূমি সেবা প্রদান করা হবে বা ভূমি সেবা গ্রহীতারা গ্রহণ করতে পারবেন। তবে সার্ভার জটিলতার কারণে এবং যে নতুন যে সফটওয়্যার নিয়ে আসা হয় সেই সফটওয়্যারের একটু অব্যবস্থাপনার কারণে, এছাড়া অনলাইন অর্থাৎ নেটওয়ার্কিং যে সিস্টেমটা, এই নেটওয়ার্কিং সিস্টেমটা সারা বাংলাদেশে সম্পূর্ণভাবে ডাউন হয়ে যাওয়ার কারণে মূলত সাথে সাথে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকেই শতভাগ অনলাইনে আপনার নতুন এই সিস্টেমের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করার নিয়মটি চালু করা সম্ভবপর হয়নি। তবে তারপরও সরকারের পক্ষ থেকে প্রচেষ্টার কোনো শেষ ছিল না। সরকার এই বিষয়টি অর্থাৎ এই জটিলতা দূর করার জন্য বিভিন্ন যে দক্ষ টেকনিশিয়ান যারা আছে, যারা বিদেশে পূর্ব থেকে এটা সম্পর্কিত অভিজ্ঞতা সম্পন্ন, চায়না, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার যে সমস্ত টেকনিশিয়ান আছে তাদের শরণাপন্ন হন এবং তাদের সহায়তার মাধ্যমে এই সার্ভার জটিলতা দূর করা সম্ভবপর হয়েছে। এবং বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ভূমি অফিসে একযোগে দ্বিতীয় সংস্করণ বা এই উন্নত পদ্ধতিতে, এই আপডেট পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করার নিয়মটি চালু করা হয়েছে। এক্ষেত্রে এই ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য একজন ভূমি মালিককে অবশ্যই তিনটি ডকুমেন্টস থাকা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো ভূমি মালিকের এই তিনটি ডকুমেন্টস না থাকে তাহলে এই নতুন নিয়মের মাধ্যমে ওই ব্যক্তি চাইলেও ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে পারবেন না।
যে তিনটি ডকুমেন্টসে প্রয়োজন হবে বা যে তিনটি ডকুমেন্টসের মাধ্যমে ভূমি উন্নয়ন কর গ্রহণ করা হবে বা ভূমি মালিকরা তারা চাইলেই তাদের জমির খাজনা যে কোনো সময় প্রদান করতে পারবে, সেই তিনটি ডকুমেন্টসগুলো কি কি আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বরে, আপনি যে জমির খাজনা প্রদান করতে চান ওই জমিটি যদি সর্বশেষ রেকর্ডের অন্তর্ভুক্ত জমি হয়ে থাকে এবং আপনি যদি সেই রেকর্ড খতিয়ান অনুযায়ী খাজনা প্রদান করতে চান, তাহলে অবশ্যই আপনার সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে। আপনাকে মনে রাখতে হবে, আপনি যখনই অনলাইনে একটি রেজিস্ট্রেশন করবেন বা একটা আইডি খুলবেন খাজনা প্রদান করার জন্য, অনলাইনে যখন নিবন্ধন সম্পন্ন করবেন, ওই সময়ে আপনার নিবন্ধন সম্পন্ন করার পর আপনি যে খতিয়ান অনুযায়ী খাজনা প্রদান করতে চান বা যে রেকর্ড খতিয়ান অনুযায়ী খাজনা প্রদান করতে চান, সেই রেকর্ড খতিয়ানের একটি কপি আপনার প্রয়োজন হবে। আপনি চাইলেই নিজে মালিক হয়েও আপনি জমির খাজনা প্রদান করতে পারেন, আবার ওয়ারিশ হিসেবেও খাজনা প্রদান করা যাবে। তবে শুধুমাত্র যে ওয়ারিশরা বা ওয়ারিশের বাহিরে কেউ খাজনা প্রদান করতে পারবে না, বিষয়টি কিন্তু এরকম না। আপনি চাইলে ওয়ারিশ নয় বা আপনি সেই দাগে সেই জমির সাথে আপনার কোনো সম্পর্ক নেই, এরপরও আপনি কিন্তু একজনের হয়ে বা আপনি কোনো একজনের পক্ষে হয়ে ওই জমির খাজনা প্রদান করতে পারবেন। তবে যখন খাজনা প্রদান করা হবে, যে রেজিস্ট্রেশনটি করা হবে, আপনার খাজনা যে দাখিলা বা যে চেক, এই খাজনা দাখিলা বা চেকটি আসবে ওই রেকর্ডীয় খতিয়ানের সর্বশেষ জমির মালিক হিসেবে যার নাম রয়েছে ওই ব্যক্তির নামে খাজনা দাখিলা বা চেকটি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রদান করা হবে, অর্থাৎ ভূমি অফিস থেকে আপনাকে এটা প্রদান করা হবে। এবং আপনি যখন ওই চেক বা দাখিলা চলে আসবে, আপনার যখন পেমেন্টের জায়গায় যখন আপনি যখন পেমেন্ট কমপ্লিট করবেন, তখন আপনাকে একটু অনলাইন চেক বা দাখিলা প্রদান করা হবে। আপনাকে তখন ওই অনলাইন চেক বা দাখিলা প্রিন্ট করে নিতে হবে। আর এই প্রিন্টেড দাখিলা বা চেক আপনি সর্বক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কেননা সেখানে কিউআর কোড যুক্ত থাকবে। আর এই কিউআর কোড যুক্ত আপনার যে অনলাইন পেমেন্ট করেছেন, আপনি যে টাকা পেমেন্ট করার পর খাজনা দাখিলা পেয়েছেন, এটা আপনি সকল ক্ষেত্রে জমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে আপনি সকল কাজে ব্যবহার করতে পারবেন। তাহলে সর্বপ্রথম আপনার অবশ্যই সর্বশেষ রেকর্ডে যে খতিয়ান, সেই রেকর্ডে খতিয়ানটি প্রয়োজন হবে। দ্বিতীয় পর্যায়ে আপনার আপনি যদি রেকর্ড সূত্রে মালিকানা না পেয়ে থাকেন, আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ক্রয় সূত্রে জমির মালিকানা মালিক হিসেবে আপনি যখন জমিটার খাজনা প্রদান করতে চাইবেন, ওই সময় আপনার একটি রেকর্ড সরি একটি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান আপনার থাকা লাগবে। এমত অবস্থায় আপনার নিকটস্থ যে এসিল্যান্ড অফিস আছে বা সহকারী কমিশনার ভূমি অফিস আছে, এখানে আপনাকে ওই দলিল অনুযায়ী দরখাস্ত করে বা আবেদন করে আপনি নামজারির জন্য আবেদন করার পর আপনার দলিলটি সঠিক থাকলে এবং আপনার দলিলের সাথে অন্যান্য যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দরকার হয় সেগুলো যদি আপনি অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে আপনাকে নামজারি প্রদান করা হবে এবং আপনি নামজারি পাওয়ার পরে এই নামজারি খতিয়ান অনুযায়ীও আপনার জমির খাজনা পরিশোধ করতে পারবেন।
সেম একইভাবে, অর্থাৎ আপনার একটা অনলাইনে রেজিস্ট্রেশন করা লাগবে, আপনার একটি অনলাইন আইডি থাকা লাগবে এবং এই আইডিতে আপনি যেখানে রেকর্ডে খতিয়ানটি আগে সাবমিট করেছিলেন সেটার পরিবর্তে আপনাকে এই নামজারি খতিয়ানটি সাবমিট করা লাগবে এবং আপনি এইভাবে এই নামজারি খতিয়ানের যে খাজনা আসবে সেই খাজনা আপনি প্রদান করতে পারবেন। তবে মনে রাখবেন এখানেও সেম একই পদ্ধতি, অর্থাৎ আপনি নিজের জমি হলেও খাজনা প্রদান করতে পারবেন, আবার আপনি ওয়ারিশ হয়েও কিন্তু বা ওয়ারিশের হওয়ার মাধ্যমে কিন্তু আপনি জমির খাজনা প্রদান করতে পারবেন। এবং তৃতীয় সর্বশেষ পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস, যদি কোনো ব্যক্তির সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান না থাকে বা নামজারি খতিয়ানও যদি না থাকে, অর্থাৎ এগুলো যদি হারিয়ে যায় বা সংগ্রহে যদি না থাকে, সেক্ষেত্রে আপনি খাজনা প্রদান করেছেন বা সর্বশেষ আপনার যে দাখিলা, সেই দাখিলা বা চেক অনুযায়ী কিন্তু আপনি জমির খাজনা আবার প্রদান করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে করণীয় সেটা হচ্ছে আপনার অনলাইন যে রেজিস্ট্রেশন বা আইডি সেটা থাকবে আপনার। আর এই আইডি খুলতে হয় কোথা থেকে, সেটা হচ্ছে আপনার L D tax dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনাকে আগে একটা আইডি অনলাইন নিবন্ধন করে নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইল নাম্বার থাকা লাগবে এবং আপনার আইডি কার্ড থাকা লাগবে, মানে ভোটার আইডি কার্ড এবং আপনার ছবি, এগুলো থাকলে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন বা নিবন্ধন করে নিতে পারবেন। এরপর আপনার এই নিবন্ধনকৃত আইডিতে আপনি যখন খাজনা প্রদান করতে চান সেই সময় আপনার রেকর্ডে খতিয়ানও আপনি খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গিয়েছে, এছাড়া আপনার নামজারি বা প্রস্তাবিত খতিয়ান আপনি খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গিয়েছে। এমত অবস্থায় আপনি গত বছর বা তার আগের বছর খাজনা প্রদান করেছেন, আপনার সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক বইটি আছে বা সেই চেকটি আছে, এক্ষেত্রে আপনি এই খাজনা প্রদানের দাখিলা বা চেক ব্যবহার করার মাধ্যমেও আপনার জমির খাজনা আপনি প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনি যখন অনলাইনে খাজনা প্রদানের জন্য আবেদন করবেন, যেখানে আপনার খতিয়ান সাবমিট করার প্রয়োজন হয় সেখানে আপনি খতিয়ানের পরিবর্তে এই খাজনা প্রদানের দাখিলা বা চেকটি সাবমিট করবেন। তাহলেই আপনার যে কয় বছর খাজনা অনাদায় রয়েছে সেই কয় বছরের জন্য কত টাকা সরকারের পক্ষ থেকে আপনার ওই জমির জন্য খাজনা আসছে, বা যদি একাধিক জমি থাকে, একাধিক দাগ থাকে, সেক্ষেত্রে কত টাকা এই খতিয়ান অনুযায়ী আপনার খাজনা আসছে সেটা উল্লেখ করার মাধ্যমে আপনাকে ওখানে নোটিশ চলে আসবে বা আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটা ওখানে সরাসরি চলে আসবে। এবং আপনি অনলাইন যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো আছে, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আপনি এগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার হাতে থেকে যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন ইউজ করেই আপনি নতুন পদ্ধতিতে জমির খাজনা প্রদান করতে পারবেন। এমত অবস্থায় একটি বিষয় আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, সেটি হচ্ছে আপনি যে আইডিটি খুলেছেন সেই আইডিটি যখন আপনি খুলেছিলেন তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা পাসওয়ার্ড প্রয়োজন হয়। আর এই পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন যে আপনার যে পাসওয়ার্ডটি ছিল এই পাসওয়ার্ড দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার ওই যে আইডিটি সেটা আপনি আপনি ওপেন করতে পারবেন। এছাড়া আপনি যে মোবাইলে আইডিটি খুলেছেন, এছাড়া আপনি যে নাম্বার ব্যবহার করে আইডিটি খুলেছেন, আপনার ওই নাম্বারটিও কিন্তু আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকা লাগবে।
যদি আপনার মোবাইল সরি আপনার ওই সিম নাম্বার যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার সিম নাম্বার উঠিয়ে নিতে হবে বা সিমটা আপনাকে নতুন করে আবার উঠাতে হবে। তা না হলে আপনি কিন্তু অন্য কোনো সিমে আপনাকে ওই আইডি কার্ডে, যেহেতু আপনার ইতিমধ্যে বা অলরেডি আপনার একটা আইডি খোলা রয়েছে, আপনি কিন্তু নতুন করে আবার ওই আইডি কার্ড ব্যবহার করে আর আইডি খুলতে পারবেন না। পরে অবশ্যই এটা চেঞ্জ করা যায়, কিন্তু আপনার প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই যে সিমে আপনি আইডিটি খুলেছেন বা অনলাইনে নিবন্ধন করেছেন ঘরে বসে খাজনা দেওয়ার জন্য, আপনার সেই সিম কার্ডটি আপনার কাছে থাকা লাগবে। এবং আপনি যখন আইডিটি খুলেছিলেন তখন আপনি যে পাসওয়ার্ড ইউজ করেছিলেন বা যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করেছিলেন সে পাসওয়ার্ডও আপনার মনে থাকা লাগবে। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে পাসওয়ার্ড আবার রিসেট করা যায়, নতুন করে আবার পাসওয়ার্ড কিন্তু সেট করা যায়, আপনি নতুন করে আবার রিসেট করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে নতুন যে পদ্ধতি চালু করা হয়েছে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করার জন্য, এক্ষেত্রে একজন ভূমি মালিক যখন জমির খাজনা প্রদান করতে চাইবেন তাকে অবশ্যই এই তিনটে ডকুমেন্টস অ্যারেঞ্জ করতে হবে বা সংগ্রহে রাখতে হবে। আর এই তিনটে ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস যদি সে খাজনা প্রদান করার নিমিত্তে যদি সে সাবমিট করতে পারে তার নিজস্ব আইডি বা অন্য কারো আইডিতে, তাহলেই কিন্তু সে ওই জমির খাজনা প্রদান করতে পারবে।